প্রিয় দর্শক, দেখেন, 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 আমার ফিশারির মাছ খেয়ে ফেলছিল। আমার বৃষ্টির পানিতে আমার ফিশারির মাছ চলে যাইতেছিল। এই মুহূর্তে আমি একটা রাসেল ভাইপার, এই যে, এই যে দেখেন, দেখেন না কিভাবে ওই যে শলার মধ্যে গিঁথে রাখছে। এই যে দেখেন, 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 দেখেন অবস্থা।
Russell viper, Russell ভাইপার।
Russell viper, এই যে, এই যে দেখেন, দেখেন। বাচ্চা, রাসেল ভাইপারের বাচ্চা এটা। এই যে দেখেন, দেখেন অবস্থা।
এই যে কিভাবে ফনা উড়া দেখছেন রাসেল ভাইপারে।
দেখি, দেখি, একটু এদিকে আনেন ভাই, একটু এদিকে আনেন।
রাসেল ভাইপার।
এই দেখেন, দেখেন, দেখেন অবস্থা দেখেন, রাসেল ভাইপার বিশাল আকারের বাচ্চা। এই দেখেন অবস্থা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন রাসেল ভাইপার কিভাবে মারা হচ্ছে। এই যে রাসেল ভাইপার, আসলে বিশাল একটা ভয় পাইতেছি। হ্যাঁ, ওটাকে দেখে, ওই যে এটাকে মারতেছে, এই যে দেখেন আপনারা, কাছে যাইতে পারতেছি না, আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারতেছি না। এই যে দেখেন, দেখেন, দেখেন।
সমস্যা হবে না, কি সমস্যা হবে?
ছুটে গেল?
হ্যাঁ, ছুটে গেছে।
ও, দেখেন দর্শক, সাপটা ছুটে গেল গা। হ্যাঁ, কেমনে? দেখে এটা খুঁজে খুঁজে দেখা, দেখো কই আছে।